দেখেছিল দেবী গঙ্গাকে, তখন ও জানতোই না ও কেন এসেছে। এবার দেবী গঙ্গার মর্তে আসার একটাই কারণ, শান্তনুকে বিয়ে করার একটাই কারণ ছিল, বশিষ্ঠ মুনি আর যে বাসু ছিলেন ওনাদের অভিশাপ দিয়েছিলেন। কারণ ওনারা যখন আট বাসু যখন তার পত্নীদের সাথে বেড়াতে এসেছিলেন ওই বশিষ্ঠ মুনির আশ্রমে, তখন তার মধ্যে তাদের পত্নীদের মধ্যে একজন বলেছিল যে তার যে গাভী ছিল নন্দিনী, তাকে দেখে বলেছিল যে এই গাভীটি এতটাই মানে সুন্দর দেখতে, তো সেই গাভীটিকে ও ওনার চাই। কিন্তু তারা যখন আট বাসু বলেছিলেন, মনে ওনারা বলেছিলেন যে আমরা তো এর দুগ্ধ মান মানুষরা খেয়ে অমরত্ব লাভ করে, তো আমরা তো এমনিই অমর, আমাদের কিসের দরকার। কিন্তু তারা সেই পত্নী শোনেননি, জেদ করেছিলেন। সেই জেদ থেকেই সব বাসুরা মিলে বশিষ্ঠ মুনির ওকে গাভীটিকে তুলে নিয়ে গেছিলেন। এবার আশ্রমে ফিরে যখন বশিষ্ঠ মুনি দেখেন যে তার গাভীটি নেই, তখন তিনি ক্ষুব্ধ হয়ে গেছিলেন এবং জপ তপের দ্বারা জানতে পারেন যে আট বাসুই সেই তার গাভীটিকে তুলে নিয়ে গেছিলেন। তখন তিনি তাদের অভিশাপ দিয়েছিলেন যে তুমি যেমন মানুষের অমরত্ব, তোমরা যেমন মানুষের অমরত্ব ছিনিয়ে নিতে চেয়েছো, তেমনি তোমরাও মানুষ হিসাবে জন্ম লাভ করবে। সেইটা শুনে তো বাসুরা খুবই কষ্ট পায়। এবার তারা কি করবে, তারা মুনির কাছে ক্ষমা চায়, কিন্তু মুনি একটু রাগ কমলে উনি বলেন যে আমি যখন বলেছি, অভিশাপ দিয়েছি, অভিশাপ তো ফলবেই। তার একটা উপায় আছে, যদি মানুষ হিসাবে জন্ম হওয়ার পরেই তোমাদের কেউ জলে ভাসিয়ে দেয়, তো তখন তোমরা আবার তোমাদের পুনরায় জীবন ফিরে পাবে। তো তখন তারা যায় দেবী গঙ্গার কাছে, গিয়ে বলেন যে তাদের মা হওয়ার জন্য তাদেরকে মা দেবী গঙ্গাকে অনুরোধ করেন যে তিনি মর্তের কোনো প্রতিপত্তিশীল মানুষকে বিবাহ করার জন্য। তো এইভাবেই শান্তনুর সাথে মা গঙ্গার বিবাহ হয়েছিল।